আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর, এখানে বিভিন্ন পদে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো আসুন আমি আপনাদেরকে বলি, আপনাদের লিখিত পরীক্ষার সময়সূচি আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে জানানো হবে। তো এটা কিন্তু সরাসরি অফিসিয়াল নোটিশ নাকি ভুয়া নোটিশ, এই বিষয়টা নিয়ে আপনারা অনেকে কনফিউজ। তো আমি বলি এটা হলো যাই অফিসিয়াল নিউজ, কেননা আমাদের খাদ্য অধিদপ্তরে একটা লোক আছে আমাদের বাড়ির, আমি ওনার কাছ থেকেই বিষয়টা ক্লিয়ার হলাম। কেননা এই সময় ভুয়া নিয়োগ ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি থেকে শুরু করে পরীক্ষার নোটিশ অনেকেই দিচ্ছে, বাট আপনারা গুজবে কান না দিয়ে সঠিক তথ্যটা নিয়ে যাবেন। সঠিক তথ্য না পেলে আপনারা বিভ্রান্তকর হয়ে যাবেন। তো এখানে পরীক্ষাটা আপনাদের আগামী আঠাশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে ওয়েবসাইটে। সেহেতু আপনাদের হাতে সময় খুবই কম, অল্প কিছুদিন সময় পাবেন। পরীক্ষার তারিখ প্রকাশ করার পর পর কিন্তু পরীক্ষা হয়ে যাবে। যেহেতু এখানে চাকরি নেওয়া সুবর্ণ একটা সুযোগ, বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, তো ওই হিসাবে আপনার ঘরে বসে না থেকে এখন সময়টাকে কাজে লাগান, ভালোভাবে পড়ুন। এবং কি আমরা ওইখানে প্রত্যেকটা পদের জন্য বিগত সালের সমাধানটা সহ এবং কি বর্তমান প্রেক্ষাপটের উপর আপডেট প্রশ্নগুলো দিয়ে একটা গুরুত্বপূর্ণ সাজেশন করছি। প্রত্যেকটা পদের জন্য আলাদা সাজেশন, আপনাদের যাদের লাগবে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, কেননা যখন পরীক্ষার তারিখটা আঠাশ তারিখ প্রকাশ করা হবে সাথে সাথে সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেললে আপনার কাছে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তো আপনার দেরি না করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা শর্ট চূড়ান্ত সাজেশনটা নিয়ে ভালোভাবে পড়তে পারলে এখানে টিকা কোনো ব্যাপারই না, একদম ইজি হয়ে যাবে। এবং কি প্রত্যেকটা পদের বিগত সালের সমাধানটাও পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ হবে, কারণ আমাদের সাজেশনে থাকবে ডক্টর ইউনূস সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে, জুলাই গণঅভ্যুত্থান থেকে সাধারণ জ্ঞানগুলা, এবং কি কম্পিউটার বিষয়ে যে প্রশ্নগুলো ওগুলো আমাদের এখানে থাকবে। মূলত প্রত্যেকটা পদের জন্য আলাদা সাজেশন, যে পদে যে প্রশ্ন আসে ওই অনুযায়ী কিন্তু বিগত সালের সমাধান থেকে আমরা আপডেট করে চূড়ান্ত শর্ট সাজেশন করছি। সেই ক্ষেত্রে আপনারা আমাদের এই সাজেশনটা যদি নিয়ে পড়তে পারেন, আশা করি এখানে ভালো একটা রেজাল্ট পাবেন। তো আসুন, আপনারা যারা কে কোন পদে আবেদন করেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, এমনকি যারা পরীক্ষা দেবেন তাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। এবং কি বলবো যে আপনারা সময় নষ্ট না করে এখন এই সময়টার ভিতর আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, কারণ চাকরির পরীক্ষায় দেখা গেছে যেখানে একশো লোক নিবে সেখানে আপনার দশ পনেরো হাজার লোকের মতো আবেদন করে। তো হাজারের ভিতর আপনাকে একজন নিজে প্রমাণ করতে হবে, সেক্ষেত্রে ভালোভাবে পড়তে হবে। আমাদের দেওয়া এই গুছানো এই শর্ট সাজেশনটা পড়লে কিন্তু হয়ে যাবে। তো আর আজকের ভিডিওটা বেশি লং করব না। আপনারা যারা আমাদের কাছ থেকে সাজেশনটা নেবেন তারা আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।